আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অসাধারণ ভিডিও নিয়ে আসছি, তো সবাই ভিডিওটা দেখে যাবেন, যেটা দেখলে সবারই ভালো লাগবে। তো এটা হচ্ছে সবার লাইফেই ঘটছে এটা ঘটনাটা, এটা যে কেউ মানে সবাই বলতে পারবে যে এটা আমার লাইফে ঘটছে। তো ওটা হচ্ছে চুরি করা। তো এটা আমরা হচ্ছে নেত্রকোনা যখন থাকি তখন তিনতলায় থাকি, তো তখন আমের সময় ছিল। তো আমি, ভাবি, ভাইয়া ছিল না, মানে ভাইয়া জানতো আর কি, আমার আম্মু জানতো। শুধু আমি আর ভাবি একটা টেকনিক করে আম চুরি করতাম। তো এত পরিমাণে আম খাইলাম যেটা বলার বাহিরে। তো এভাবে কইরা এটা ছিল, এটা জালি বানছি, তারপরে এটা ডাল চাটনি ছিল, আর হচ্ছে ডাল চাটনির মাথাটা ছিল, আর হচ্ছে এই রডটা ছিল, হচ্ছে পর্দা টানানোর স্ট্যান্ডটা ছিল এটা। এইগুলা দিয়ে আমরা আম চুরি করতাম। তো এটা হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এটা খুবই ভালো লাগলো, শেয়ার করতেছি। তো হচ্ছে কার কার লাইফে এরকম ঘটছে আম চুরি, জাম চুরি, তারপরে বড়ই, মানে বিভিন্ন রকমের ফলমূল চুরি করা। তো আমার সাথে মিলে গেলে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন যে আপনারা চুরি করছেন। <laughs> আমরা কিন্তু অনেকবার চুরি করছি। তো চুরি করলে ওইরকম একটা ভালো আছে, যেটা আমরা আবার বলে দিই লাস্টে, যখন আমরা বাসা ছাড়ি তখন আমরা বলে দিই যে এটা এগুলো আমরা করছি, তো আপনারা জেনে রাখেন। তো জানাই আর কি, যেহেতু গুনার কাজ করি তারপরে জানায় রাখলে ভালো। তো চুরের টেকনিকটা এই আর কি, যে চুরি করে খাওয়ার পরে লাস্টে যখন বাসা ছেড়ে চলে আসি তখন বলে দিই। তারপরে আর একটা বাসা ছিল, ওইখানেও ওইভাবে অনেক কিছু খাইতাম। তো ওইখানে ছাদ ছিল, ছাদে গাছ ছিল। তো এইপরে এভাবে খাইতাম, যখন বাসা ছেড়ে চলে আসছি তখন মানে বলছি যে আমরা তো চলে আসতেছি। তো আপনারা কারা কারা এভাবে চুরি করছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে এটা লাইক দিবেন। আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমার এই মুহূর্তগুলো, ভালো লাগলো শেয়ার করছি। আর আমাকে যারা সাপোর্ট করছেন সবাইকে ধন্যবাদ। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর এগিয়ে যাওয়ার জন্য আপনারা আমার পাশে থাকবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।